বিসমিল্লাহির রহমানির রহিম। ছেচল্লিশতম বিসিএসের সাম্প্রতিক সময়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বর যে কোশ্চেনটা, এক নম্বর কোশ্চেন এখানে বলা হচ্ছে যে সর্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমানে মোট স্কিম কতটি? উত্তর হচ্ছে পাঁচটি। সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিম কোনটি? উত্তর হচ্ছে প্রত্যয়। বাংলাদেশ ব্যাংক ইন্স্যুরেন্স আনানুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় কবে? পয়লা মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্ব ব্যাংকে প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালক কে? শরীফা খান। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী কে? ওয়াসিকা আয়েশা খান। জাতীয় সংসদে অফশোরস ব্যাংকিং বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ। বর্তমান মন্ত্রিসভায় মোট সদস্য সংখ্যা কতজন? উত্তর হচ্ছে চুয়াল্লিশ জন। বর্তমান মন্ত্রিসভায় প্রতিমন্ত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে আঠারো জন। বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে আট জন। ইসলাম ভীতি মোকাবেলায় জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব পাশ হয় কবে? পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? ডেভিন। দুই হাজার চব্বিশ সালের মার্চে ভারত কোন দেশ থেকে সেনা প্রত্যাহার শুরু করে? উত্তর হচ্ছে মালদ্বীপ থেকে। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয় কবে? এগারোই মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম দেশ হিসাবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দেয় কোন দেশ? উত্তর হচ্ছে ফ্রান্স। এফ বি পনেরোশো নামক বোমা কোন দেশের তৈরি? উত্তর হচ্ছে রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের ইউরোপের সবুজ রাজধানী হিসাবে খেতাব পায় কোন দেশ? উত্তর হচ্ছে ভিলনিয়াস, লিথুয়ানিয়া। পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট কে? আসিফ আলী জারদারি। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? শাহবাজ শরীফ। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী কে? মোহাম্মদ মোস্তফা। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর কোন সাল? উত্তর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। International Year of the Sustainable and Resilient Tourism কোন সাল?
উত্তর হচ্ছে দুই হাজার সাতাশ সাল। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের নাম কি? উত্তর হচ্ছে দাজাম্মা ইল দাজায়ের। ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে আটাশটি। নেপচুনের উপগ্রহের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে ষোলোটি। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন আইএমও এর বর্তমান সদস্যপদ কতটি? একশো ছিয়াত্তরটি। সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ আইএমও এর একশো ছিয়াত্তরতম সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে কিরগিজস্তান। বিশ্ব শুল্ক সংস্থা ডাব্লিউসিও এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হচ্ছে একশো ছিয়াশিটি সদস্য দেশ। দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউসিও অর্থাৎ বিশ্ব শুল্ক সংস্থা এর একশো ছিয়াশিতম সদস্যপদ লাভ করেন? উত্তর হচ্ছে পালাউ। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হচ্ছে বত্রিশটি। সাতই মার্চ দুই হাজার চব্বিশ কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে সুইডেন। সাতাশতম কমনওয়েলথ বিশ্ব সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? একুশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আপিয়া, সামোয়া। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে জার্মানিতে। একাত্তরতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন কে? উত্তর হচ্ছে ক্রিস্টিনা পিসকোভা, চেক প্রজাতন্ত্রের। কোরা কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছিল? উত্তর হচ্ছে আরবি ভাষায়। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বাইশ থেকে ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ। কারাগারের রোজনামচা বইয়ের আরবি অনুবাদ করেন কে? উত্তর হচ্ছে ডক্টর আব্দুস সালাম। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? Burkina Faso. দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান বত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বিশ্ব সুখী দেশ কোনটি? উত্তর হচ্ছে ফিনল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ হলো আফগানিস্তান। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে হচ্ছে ভারত। বায়ু দূষণে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ু দূষণে রাজধানীর অবস্থান কততম? দ্বিতীয়ত।
দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কতজন? দশজন। দুই হাজার চব্বিশ সালে অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। দুই হাজার চব্বিশ সালে সাফ ফুটবল সাফ অনূর্ধ্ব দুই হাজার দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা লাভ করে কোন দেশ? উত্তর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ প্রিমিয়ার বিপিএল আসরে চ্যাম্পিয়ন হয় কোন দল? উত্তর হচ্ছে ফরচুন বরিশাল। অর্থাৎ হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার অর্থাৎ বিপিএল এর দশম আসরে চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। কোন দেশের প্লেয়ার সবচেয়ে বেশি সংখ্যক শততম টেস্ট খেলে? উত্তর হচ্ছে ইংল্যান্ডের, ষোলো জন প্লেয়ার শততম টেস্ট খেলেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে ইসলাম ভীতি মোকাবেলায় প্রস্তাব পাশ হয় কবে? পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালে গণিতের নোবেল খ্যাত অ্যাবল পুরস্কার লাভ করেন কে? মাইকেল তালাগ্রান্ড। কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র কে? উত্তর হচ্ছে ডক্টর তাহসিন বাহার সূচনা। বিশ্বের কতটি দেশে বাংলাদেশে উৎপাদিত ঔষধ রপ্তানি করা হয়? একশো সাতান্নটি দেশে। ভুটানের সব সর্বোচ্চ সম্মান Order of the Druk Gyalpo পদক লাভ করেন কে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Rio de Janeiro, Brazil. আমাদের অর্থাৎ বাংলাদেশের প্রত্যাশিত আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। আমাদের অর্থাৎ বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এগারোশো একাত্তর। এই ছিল আজকের আমাদের সাম্প্রতিক সময়ের ছেচল্লিশতম বিসিএস এর উপযোগী কিছু কোশ্চেন।